আরব আমিরাত জিতে গেছে। অনেকেই বলছেন আমিরাতের ক্রিকেটাররা sanda খেয়ে বাংলাদেশকে হারিয়ে দিয়েছে, কারণ তারা sanda খেয়ে অভ্যস্ত। মরুভূমি থেকে sanda ধরে এনে সেটা খেলে শক্তি বেড়ে যায় বহুগুণ। তবে লিটন বলছেন অন্য কিছু নয়, শিশিরের কারণেই তারা হেরেছেন। শারজার ছোট মাঠে দুশো পাঁচ রানের বিশাল সংগ্রহ, এত রান তাড়া করা দল সাধারণত দেখা যায় না, কিন্তু ব্যতিক্রম কিছু ঘটিয়ে দিল সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেটাররা। দ্বিতীয় টি টোয়েন্টিতে ইতিহাস গড়ে হারিয়ে দিল টাইগার্সকে। দুই উইকেটের এই পরাজয়ে একরকম স্তব্ধ টিম টাইগার্স, অথচ এমন ম্যাচে জয় নিশ্চিত বলেই ধরে নিয়েছিল সবাই। বাংলাদেশের বিপক্ষে এটাই আমিরাতের প্রথম জয়, আর এমন ঐতিহাসিক হারের পিছনে অধিনায়ক লিটন দাস দায় দিচ্ছেন শিশির ও বাজে ফিল্ডিংকে। ম্যাচ শেষে হতাশ লিটন বলেন, এই উইকেটে আমরা ভালো ব্যাট করেছি, তবে ওরা ব্যাটিংয়ে নামার পর শিশিরের সুবিধা পেয়েছে, সঙ্গে ফিল্ডিং ও মিডল ওভারের বোলিংয়ে ঘাটতি ছিল। এমন কন্ডিশনে বোলারদেরও আরও পরিকল্পিত হতে হয়। ম্যাচে নাটকীয়তার শেষ নেই। শেষ ওভারে জয়ের জন্য আমিরাতের দরকার ছিল বারো রান, হাতে তিনটা উইকেট। টাইগার পেসার তানজিম সাকিব সেই চাপ সামাল দিতে পারেননি, তার অভিজ্ঞতা থেকে ফায়দা লুটতে পারেননি। দুর্দান্ত ব্যাটিংয়ে হায়দার আলী, মতিউল্লাহ খানরা জয় তুলে নেন এক বল বাকি থাকতে। লিটন স্বীকার করেন যে নিজের পারফরমেন্সও সন্তোষজনক ছিল না, পাশাপাশি গুরুত্বপূর্ণ বোলারদের কাছ থেকে প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স পাননি বলেও উল্লেখ করেন। রানা যেভাবে আগের ওভারে বল করেছে তার থেকে আমরা আরও ভালো কিছু আশা করছিলাম। কারো কারো ভালো দিন যায়, খারাপ দিনও আসে। আমরা বসে আলোচনা করব এবং ঘুরে দাঁড়াবো। আমি নিজেও জানি আজকের ব্যাটিং আমার মান অনুযায়ী হয়নি, তবে আমি সেরাটা দেওয়ার চেষ্টা করব।